রয়্যাল দুই হাজার পঁচিশ, হ্যাঁ ম্যাক্স পাওয়ার ফোম।
ভাই এটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট? হ্যাঁ। আচ্ছা,
বাংলাদেশে দুই হাজার পঁচিশে এর চেয়ে ভালো ফোম আর নাই, চ্যালেঞ্জিং দামে।
কি বলেন
দিয়ে জোরে চাপ দিবেন, হ্যাঁ কোনো ডোপ পড়বে না।
এই যে ভাই দেখি।
এই যে দশ পিস ফোম একদম ডেলিভারি চার্জ ফ্রি, একশো বছরের গ্যারান্টি, হ্যাঁ এক্সট্রা কমফোর্ট।
ও ভিউয়ার্স, আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি। হুম,
এখন এই ফোমটার আমরা একটু এটা দেখি, হ্যাঁ বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা দেখি, এই যে দেখেন।
এই যে ভাঁজ করলাম,
ওকে,
এই যে
আচ্ছা, ও ওয়াও ভাই দেখছেন?
মারেন, এই যে এই পাশটা মারার কারণ কি, এই যে ফোটাগুলো কিন্তু অনেক সব কাভার এরকম মিল থাকে না, এই যে মিলটা, হ্যাঁ আবার এই শেপটা দেখেন, এই যে এখান থেকে কিন্তু সোজা এই শেপটা মিলছে।
আচ্ছা, ও একদম দেখেন। আচ্ছা আচ্ছা, হুম, পঁয়ত্রিশশো।
China velvet three D cover, চেইনটা একটু দেখেন, এই যে চেইন ভালো মানের চেইন, আমাদের কোয়ালিটি কিন্তু চেইন আর উঠার কিছু তো নাই, আছে ইহকাল
এই যে দেখেন একদম, হুম, ভালো মানের চেন। ও না, মানে যতই ঘষেন না কেন এগুলোর কোনো কিছু উঠবে না।
কিছু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল শোরুম ভাইয়াদের। এখানে কিন্তু আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো সোফার সব ধরনের ফর্ম কাভার, এবং ভাইয়াদের পাশেই দেখতেছেন যে এখানে কিন্তু ম্যাট্রেসও রাখা আছে। ভাইয়ারা কিন্তু ম্যাট্রেস থেকে শুরু করে সব ধরনের বেডিং আইটেম হচ্ছে সেল করে থাকে। এবং আমরা যদি এই পাশে চলে যাই, এই শোরুমে চলে যাই, এখানে কিন্তু দেখতেছেন যে একদম হাজার হাজার ডিজাইনের কিন্তু হচ্ছে ফর্মের কাভার আছে, এবং সব ধরনের ফর্ম কিন্তু ভাইয়ারা নিজেরাই হচ্ছে কারখানাতে তৈরি করে থাকে, এবং হচ্ছে আপনাদেরকে হচ্ছে সেই জন্যই পাইকারি দামে কিন্তু দিতে পারে ফর্মগুলো। তো চলুন আমরা হচ্ছে দামগুলো শুনে নেবো ফর্মের, এবং হচ্ছে কাভারগুলো ডিজাইনগুলো দেখবো। আপডেট কিছু মডেল আসছে, তো রবিন ভাই আমাদেরকে সবগুলো দেখাবেন। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা সুপার ফোম কিনবেন তারা যদি ভালো প্লাস মন্দ সবার ভিতরে হয়ে থাকে, আপনি ভাই বিষ খাবেন, সেই বিষটার ভিতরে ভালো মন্দ আছে।
জি,
তো এখানে আমাদের কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে, হিউজ স্টক ফোম আছে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
হুম, অনেক ভাই। হুম
এখন ভাই স্টক থাকলে হবে না, ভালো জিনিসের স্টক থাকা ভালো, ক্লিয়ার?
হুম, হ্যাঁ,
তো এখন একটা খেয়াল করেন, এইটা কি ফোম? সোয়ান।
সোয়ান ভাই, হুম, সোয়ান, হ্যাঁ হ্যাঁ,
তারপর এটাও সোয়ান, এটা হচ্ছে কি কার্মো, এটা হচ্ছে কি বেঙ্গল, আর এটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে বাটার সেমি রাবার, এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে বসুন্ধরা সেমি রাবার, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, ম্যাক্স ম্যাক্সের সেমি, ম্যাক্সের রাবার, এটা হচ্ছে রয়্যাল, মানে আকিজের রয়্যাল, আকিজের সিক্সি, তারপর গাজী।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো এইখানে সব ফোম আছে, ক্লিয়ার?
কত আছে ভাই? হুম হুম হুম, জি,
এখন ভাই সব ফোম রাখার উদ্দেশ্য আপনার যেইটা ভাল লাগে আপনি ওইটি নেবেন, টাকা আপনার, সিদ্ধান্তটা আপনার।
আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা এখন আপনারা একটু খেয়াল করেন, এই ফোমটার নাম হচ্ছে কি সোয়ান ফোম।
একটু দেখি। সোয়ান ভাই, হ্যাঁ,
এখন এখানে সোয়ানের ফোম দুইটা কেন?
কেন ভাই?
আমি আপনার বলি, যারা সোয়ান ফোম কিনবেন, যে সোয়ান ফোম নষ্ট হয়ে গেছে, তারা শুধু সোয়ানের দোষ দিবেন, কিন্তু দোষটা আপনার ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
প্রতিটা জিনিসের ভিতরে ভালো মন্দ কাস্টমারের স্বাদ ও সাধ্যের ভিতর কোম্পানি করার চেষ্টা থাকে, ঠিক না?
হুম হুম, অবশ্যই, হুম হুম হুম, বেশি দাম।
কম দাম বেশি দাম। তো এইটি হচ্ছে ভাই সোয়ান সুপার, এইটি হচ্ছে সোয়ানের সেমি রাবার, এটার একটু টেম্পারটা কম, ক্লিয়ার?
এই যে দেখি, সুপার, আচ্ছা আচ্ছা, কম,
আর এইটি হচ্ছে সোয়ানের রাবার, ফুল রাবার, এইটার টেম্পারটা একটু বেশি, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
রাবার, ফুল রাবার, হ্যাঁ, আচ্ছা, Super extra,
তো এখন এই দুইটা ফোম যদি আপনারা ভালো মন্দ কিভাবে দুইটা ফোম আপনার হাতে নেবেন, আর হাতে নিলে এই ফোমটা হালকা, দামটাও হালকা, তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, ও হ্যাঁ,
আর এইটা যখন হাতে নেবেন ফোমটা ভার, এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
ভারী। আচ্ছা, জি,
এখন কোশ্চেন করতে পারেন ভাই ফোম ভারী হলে কি ভালো? জি অবশ্যই ফোম ভারী হলে ভালো।
হুম হুম,
তাই ফোমটা যত ভার হবে তত তার দাম হবে, রাবার ফোম বেশি গেল।
দাম বেশি হবে। হুম, আচ্ছা গেল।
এই গেল একটা ফোম। তারপর এখন যারা আপনার কার্মো নিবেন, এইটা হচ্ছে কার্মো ফোর জি।
ওকে, এই যে ফোরটিন।
কার্মোর ভিতরে সবচেয়ে কার্মো রাবারটা, এইটা দশ পিস ফোম সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হুম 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 গেল।
এই গেল একটা। এইটা তারপর হচ্ছে বেঙ্গল, এইটা হচ্ছে বেঙ্গলের সর্বোচ্চ, এই যে বেঙ্গল এইচডি, এটা বেঙ্গলের রাবার, এইটার নিচেও গেরেট আছে, এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো তারপর এখন যারা বাটা নিবেন, ক্লিয়ার, এইটা হচ্ছে বাটা সুপার এক্সক্লুসিভ, এটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
হুম, জি, ও সাড়ে ছয় হাজার টাকা।
এখন দেখেন বাটার রাবারও আছে, বাটার সেমি রাবার আছে।
সেমি রাবারও আছে।
এই যে বাটার সেমি রাবারের নাম হচ্ছে সফট কমফোর্ট, বাটা সত্তর বছর গ্যারান্টি।
হুম, ওকে,
ঠিক দেখবেন এই ফোমটা ভার আর এই ফোমটা হালকা।
হুম হুম, হালকা। হুম,
এখন ভারের কারণে এটা রাবারিংটা বেশি, প্রচুর রাবার, আর হালকার কারণে রাবারিংটা কম।
আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা,
এরকম প্রতিটা কোম্পানির ভিতরে হয়ে থাকে।
হ্যাঁ,
আমি দেখাই। তারপর এইটা হচ্ছে আপনার বসুন্ধরা, এই যে দেখেন একশো বছরের guarantee, Bashundhara super extra.
আচ্ছা, এই যে Super extra.
এইটা হচ্ছে রাবার আর এইটা হচ্ছে semi rubber.
হুম, Semi rubber.
Bashundhara five G দশ পিস ফোম পরে পঁয়তাল্লিশশো টাকা।
হুম, আচ্ছা, জি,
এইটার আর একটা বিষয় হচ্ছে ভাই, যেমন এটা সেমি রাবার ফোমটা আমরা এরকম চাপ দিব,
হ্যাঁ, আচ্ছা, ও, হুম, কম দিবেন।
দেখবেন একটা ডোপ পড়ছে। এখন ডোপ পড়ার কারণ হচ্ছে ভাই, আপনি টাকা দিবেন পঁয়তাল্লিশশো, আবার ডোপও পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন এবার ফোম নেওয়ার পর নষ্ট হবে, দোষ দিবেন কোম্পানির।
কোম্পানির না।
আর এইটা যদি আপনারা ডোপ দেন, খেয়াল করেন এই যে ডোপ বিদ্যুৎ গতিতে উঠে যায়, হ্যাঁ কোনো ডোপ নাই।
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, বেশ এখানে কিচ্ছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা,
তো আছে আরো ফোম আছে। তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার, এইটা দশ পিস ফোমের দাম পড়ে পঁয়তাল্লিশশো।
হুম, আচ্ছা, আরো দেখি, দেখেন ভিউয়ার্স।
তো এখন আমরা মোটামুটি রাবার ফোম নির্ণয় করলাম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
যেমন এইটা হচ্ছে কি সনের রাবার, কার্মোর রাবার, বেঙ্গলের রাবার, তারপর এই যে বসুন্ধরা রাবার, সুপার এক্সট্রা, বাটার সুপার এক্সক্লুসিভ, এগুলো হচ্ছে রাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এই যে এগুলো হচ্ছে রাবার, এই কয়টা।
ক্লিয়ার ভাই? তো এখন ভাই এইটাও রাবার, এইটাও রাবার, এইটাও রাবার, এইটাও রাবার, এইটাও রাবার।
হুম হুম, জি, হুম,
তো এখন আপনি যদি বাজারে টপ গ্রেডের দুইটা ফোম বের করতেছেন আমরা, এই যে এইটা হচ্ছে রয়্যাল দুই হাজার পঁচিশ, হ্যাঁ ম্যাক্স পাওয়ার ফোম।
আচ্ছা, টপ গ্রেডের এবার আমরা দেখবো ভিউয়ার্স। ভাই, এটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট? হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশে দুই হাজার পঁচিশে এর চেয়ে ভালো ফোম আর নাই, চ্যালেঞ্জিং দামে, কারণ সব ফোম আছে।
কি বলেন?
তো এই ফোমটা এখানে রাখলাম।
আচ্ছা, এইখানে রাখলাম, দেখবো আমরা একটু পরে ভিউয়ার্স।
তারপর আর একটা ফোম হচ্ছে, এইটা হচ্ছে আকিজ, একশো বছর গ্যারান্টি।
আকিজের। হুম,
এক একটা ফোমে ওয়েট আছে ভাই ষোলোশো গ্রাম।
ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে পালা পরে নেবেন, মাইপে নেবেন, হ্যাঁ ষোলোশো গ্রাম ওয়েট এক একটা ফোমের, একশো বছর গ্যারান্টি, গোল্ডেন আকিজের রয়্যাল।
এক দেখেন, হুম, আচ্ছা,
আকিজ ফোম ভালো। এই যে একটা জিনিস দেখাই, এইটা কি আকিজের সিক্স জি।
হ্যাঁ,
এখন আকিজের সিক্স জি আছে, ফাইভ জি আছে, উনিশশো একাত্তর আছে, বাহাত্তর আছে, তেয়াত্তর আছে, মানে একটা কোম্পানি দশটা ফোম করে।
হুম হুম, হ্যাঁ অবশ্যই,
এখন এক দোকানে আকিজের একটা ফোম উড়াইয়া ওই চোরা চোরাই বলে কি জানেন, এইটা আকিজের ভালো ফোম।
হুম হুম, হ্যাঁ
কিন্তু না ভাই, আকিজের ভালো ফোম আপনি বুঝবেন।
হ্যাঁ,
তো এই ফোমটা যখন নিবেন আর এই ফোমটা যখন ধরবেন তখন অনেক ওয়েট হবে।
হুম হুম, হ্যাঁ, বোঝা যাবে।
তো এইটা হচ্ছে আকিজের।
হুম হুম,
গোল্ডেন আকিজের এই যে রয়্যাল দুই হাজার পঁচিশ, আমার দোকান থেকে নিতে হবে না ভাই, বাড়ি যদি কুমিল্লা হয় কুমিল্লা থেকে নেবেন, বরিশাল লোক বরিশাল নেবেন, ময়মনসিংহ ময়মনসিংহ, যার যেখানে বাড়ি সে সেখান থেকে নিবেন।
এই যে দেখেন রয়্যাল দুই হাজার পঁচিশ। হুম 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 হুম, এই যে
কিন্তু ফোম নিতে হবে কোনটা? ফোম নিতে হবে রয়্যাল দুই হাজার পঁচিশ গোল্ডেন আকিজের, না হয় আর একটা ফোম নিবেন এই যে ম্যাক্স পাওয়ার, পর একশো বছর গ্যারান্টি, রয়্যাল দুই হাজার পঁচিশ।
বাপ রে বাপ, দেখি আরেকটা কোনটা। এই যে ম্যাক্স পাওয়ার ভিউয়ার্স পঁচিশ।
তো এই গেল ফোম।
ওকে, রয়্যাল ফোম,
আমরা এখন এই গেল এখানে এগুলো কি ফোম? এগুলো হচ্ছে সব রাবার ফোম, ক্লিয়ার?
এগুলো হচ্ছে রাবার ফোম সব। আচ্ছা, এই যে রাবার,
সেমি রাবার গুলা যারা নিবেন এগুলো হচ্ছে সেমি রাবার, ওগুলো এখানে রাখো।
এই যে সেমি রাবার গুলো আলাদা, এই যে ওদিকে রাখেন আলাদা।
এই যে ফোমের আমরা এই তিনটা শ্রেণী, দুইটা শ্রেণী বিন্যাস করলাম।
এই যে দুইটা শ্রেণী করলাম, এই যে একটা সেমি রাবার ভিউয়ার্স, এই যে একটা হচ্ছে রাবার ফোম।
জি ঠিক আছে। হ্যাঁ, সেমি রাবারের ভিতরে কোনটা ভালো, রাবারের ভিতরে একটু ভিডিও যত্ন সহকারে দেখবেন।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই আপনারা দেখবেন, তাহলে কিন্তু ভালো ফোমটা পাবেন আপনারা এই পঁচিশ সালে।
তা এই ফোমগুলো কিন্তু প্রতিটা ফোম আপনার এরকম পলি করা থাকবে।
হুম, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখাই।
ওই যে ক্যামেরাটা মারেন,
ওরে ভিউয়ার্স, অসংখ্য ভাইয়াদের কাছে আছে।
এই যে পলি করা ফোম থাকবে, আনবক্সিং থাকবে।
হুম হুম,
তখন এই ফোমগুলো আমরা এই যে খুললাম পলি থেকে, খুললে আমরা এখন এই ফোমগুলো দেখাবো, ক্লিয়ার?
আচ্ছা, এই যে খোলা, বাপ রে বাপ, দেখেন।
তো এই ফোমটা দেখেন, আমরা ধরি এই ফোমটা মিনিমাম ওয়েট আছে ষোলোশো গ্রাম প্লাস।
হুম হুম হুম, এই যে দেখেন।
এই যে এইটা এখন এটা রাবারিংটা দেখেন,
আচ্ছা, রাবারটা দেখি ভাই, পুরো দেখেন পুরো রুটি বেলার মতন করতেছে।
দেখেন
ও রে ভাই,
এতটা রাবার, এর চেয়ে আর রাবার ফোম কোনো কিছু হয় না, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস।
দেখেন দেখেন,
আপনার ফোম যেভাবে দিকে আসো একটু
এই যে যেভাবে মন চায় আপনারা হচ্ছে ইয়া করবেন, এইখানে কিন্তু কিচ্ছু হবে না। এই যে দেখি যদি, এই যে দেখেন, ওরে ভাই,
কিচ্ছু, এই যে এই যে ফোম একদম পিওর ফোম, ছাড়ো চলে যাবে।
ছাড়েন তো ভাই। ও বাপরে, সেকেন্ডেরও কম সময়।
এখন ভাই যে আমি বলছিলাম ডোপ ভাই বা আপু, আমার দোকানে না বাংলাদেশের যে কোনো দোকানে ফোমে এইভাবে চাপ দিবেন, এই যে না না দিতে নিষেধ,
হুম, হ্যাঁ হ্যাঁ, এভাবে দিবেন। কেউ যদি দিতে নিষেধ করে ভাববেন যে এটা ভালো না। হ্যাঁ, এ ও ভাই, এর আগের গুলোর থেকেও তো এটা অনেক অনেক বেস্ট।
আমি ডোপ ফ্লাই করিনি, তুমি একটু দাও তো, জোরে দাও, আর জোরে,
এই যে দেখেন, হ্যাঁ, ডোব দেন
লাফাও না, তুমি ডোপ দাও জোরে জোরে, কোনো মায়া নাই।
জোরে, একদম মায়া দয়া করার দরকার নেই।
ও পারে নাই, তুমি আসো,
আচ্ছা করেন তো ভাই, জোরে করেন তো, এই যে দেন। হ্যাঁ, আরে ভাই, সিগারেটের কি রে ভাই, কিচ্ছু হয়নি।
কোনো ডোপ পারে নাই। এখন আপনি একটু দিয়ে দেখেন, দেন জোরে, দেন জোরে, আরো জোরে জোরে জোরে,
আমিও দিব ভাই। এন এন ভাই রে ভাই, আমার তো সম্ভবই না, আপনারাই বলেন না আমি কি করবো।
সম
হ্যাঁ হ্যাঁ
তো এইটার ডোপ ফালাইতে পারে নাই। এখন সাধারণ একটা ফোম দেখাই, সেমি রাবার, এই যে
হ্যাঁ, এটা ভাই এটা করেন দেখি। হুম ভাই, ওরে ভাই, একবার শুধু করছেন তাতে উপরে গেছে, ওনাদেরকে আর দেওয়ার দরকারই নেই।
এখন দোষ কিন্তু ভাই ফোমটার না, আপনি কম টাকায় ভালো জিনিস নিতে চান।
হ্যাঁ
তো এই ফোমটা এইটা গেল বাজারের টপ গ্রেড গোল্ডেন আকিজের রয়্যাল দুই হাজার পঁচিশ, এইগুলো একটা ফোম।
হ্যাঁ, হুম, দেখে নিবেন বেটা, এই যে। হুম হুম,
আর আর একটা হচ্ছে যেটা একদম সর্বাধিক, হ্যাঁ যে ফোমের কোনো ভাই তুলনা হবে না, বাইরের কোম্পানি ম্যাক্স পাওয়ার।
আচ্ছা, এটা আরো ভালো, কি বলেন
এদিকে আসেন, এই যে এখানে কিন্তু সব ম্যাক্সের ফোম, হ্যাঁ সব ম্যাক্স।
দেখি। এই যে দেখেন, যা আছে, এই যে দেখেন পঁচিশ।
এই যে রয়্যাল, রয়্যাল দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ এই ফোমটা বাংলাদেশে আসছে। এর পরের গ্রেড গেছে চলে, কিন্তু নতুন ভার্সনে যেমন মোবাইল ফোন এক একটা এক এক বছর আসে না, যেমন ওই দুই হাজার চব্বিশে মোটরসাইকেল এসেছিল, কি মোটরসাইকেল?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট হবে। হুম, সবসময়। হুম, রয়্যাল আসছিল।
রয়্যাল না,
হ্যাঁ, এবার আপনারা পঁচিশ সালে নিয়ে আসছেন ফর্ম।
রয়্যাল মোটরসাইকেল। ওর চেয়ে ভালো মোটরসাইকেল বাংলাদেশে নাই, পৃথিবীতেই নাই, আছে নাকি নাই?
হুম, না,
কিন্তু এই যে ফোম যদি কিনেন এইটা নিতে হবে ম্যাক্স পাওয়ার রয়্যাল দুই হাজার পঁচিশ।
হুম, আচ্ছা,
এখন এই ফোমটা আমরা দেখাই,
হুম এই দেখেন এইটা ভিউয়ার্স একদম পুরা মানে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন ভাই কই গেল ভাই এত রাবার, হাই রে ভাই দেখছেন, দেখেন রাবার মানে কি পরিমাণ রাবার।
এই যে আপনারা আসবেন আইসা এই যে এইভাবে দেখে নাই, দেখে নাই
ও ওয়াও, হুম এটা তো আপনার, আচ্ছা দেন তো ভাই, হ্যাঁ এই যে দেখেন তো, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা দেখি দেখি ভাই কি ও হাঁপাই গেছে হাঁপাই গেছে।
রাবার ফোম। এখন তোমরা একটু চাপো, আমরা তিনজনই দিব, হ্যাঁ তিনজন তিন জায়গায় দেই, যে ডাবাইতে পারবে তার জন্য মানি ব্যাগ ফ্রি। দাও, এই যে অনেকে কমেন্ট করে ভাই দেন দেন দাও,
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, নাই কিচ্ছু নেই।
ডোপ নাই। এখন আমি এই যে ইউটিউবার ভাই, হ্যাঁ এই যে একে দিয়ে দেখাবো, আপনি দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা দেন দেখি
আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, জোরে দেন, আরো জোরে দেন, দেন।
ভাই, আমি কিন্তু দিয়ে ফেলবো একদম পুরোটা ভাই।
কি ডোপ পড়ছে কোনো?
ভাই আমি তো কিছু করতে পারি নাই। হ্যাঁ ভাই চারজন মিলে করি, কি বলেন?
কোনো ডোপ পড়ে নাই।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন দেন দেন, এই যে দেখেন, এই যে ভাই দেখি, ও ভিউয়ার্স দেখেন, হ্যাঁ
হ্যাঁ চারজন মিলে আমরা দেখবেন এই ফোমটা কেউ ডাবাইতে পারে কিনা। জোরে দেন, কোনো ডাবা ডাবি নেই, পার গোড়ালি দিয়ে জোরে চাপ দিবেন, হ্যাঁ কোনো ডোপ পড়বে না। এই যে একদম ফ্রেশ ফোম পাবেন। ফোমটা দেখেন, এইখানে কি লেখা আছে, একশো বছর গ্যারান্টি, রয়্যাল দুই হাজার পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, হুম
তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হুম কি ভাই দাম বেশি?
কিন্তু আর একটা বিষয় আছে, দিক দিকটা খারাপ। খারাপ কি, দাম বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বাজারে সাড়ে ছ হাজার টাকায় ফোম পাওয়া যায় অ্যাভেলেবেল। এই যে ফোম কোম্পানিগুলো একটু দেখান,
এই এগুলো কমে পাওয়া যাবে। হ্যাঁ হুম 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 হ্যাঁ
হ্যাঁ দাম কম আছে, এইটা কম। তারপরে যে বসুন্ধরা, তারপরে যে বাটা, তারপরে যে এগুলো আপনারা একটু কমে পাবেন, হ্যাঁ আমরা কমে দিব।
কমে পাবেন।
এই যে তো এই গেল আপনার,
আচ্ছা কিন্তু আপনার এইটা কত পড়বে বললেন তাহলে?
এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা একটু ভাই বেশি দিয়ে যদি ভালো জিনিস পাই তাহলে তো ভালোই, খারাপ কি?
এটা কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার, এখন আপনার ইচ্ছা, আমি বলি না আমার ভিডিও যখন আমার এখান থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এখন ভাই এই ফোমটা আমরা এখানে রাখলাম, হ্যাঁ এই ফোমটা এখন রাখলাম।
আচ্ছা আচ্ছা হুম
এখন কি ফোমের মাপ দেওয়া উচিত? একটা ফোম বসার থাকে কতটুকু?
এগুলো তো সব একই প্রায় লাগতেছে ভাই, একই লাগতেছে।
একই আপনারা জানি একটা ফোম থাকে বাইশ বাইশ চার ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ দেখি
এই যে এইটা আছে কতটুকু? বাইশ।
বাইশে, বাইশের একটু বেশি।
কেমন এই মাথা থেকে ধরেন, হ্যাঁ এইখান থেকে ধরেন পাইছেন মাপটা, এই পাশেও আছে বাইশ, আবার এই যে এই পাশেও আছে কত?
হ্যাঁ এই এই যে হ্যাঁ আচ্ছা দেখি দেখি বাইশ, হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
বাইশ। ক্লিয়ার? এই গেল বাইশ বাইশ চার ইঞ্চি। এখন সবাই বলে চার ইঞ্চি, এখন আমরা একটু মাপ দেই কতটুকু আছে?
হুম হুম দেখি এটা চার একটু বেশি আছে ভাই।
হ্যাঁ চারের বেশি না।
হ্যাঁ অবশ্যই চার বেশি।
এখন অন্যান্য ফোম আমি নাম দেখাইয়েন না, এটা এটা নামটাও দেখাইয়েন না।
আচ্ছা না নাম দেখাবো না।
এই যে এই হ্যাঁ পিছন থেকে এইটা কতটুকু?
আচ্ছা আমরা এই সাইড পিছন থেকে দেখাচ্ছি। হ্যাঁ চারের কম আছে একটু ভাই।
তা এই যে এগুলো আপনারা দেখে ফোম নিয়েন, টেপ ইঞ্চি নিয়ে যাবেন, আমার এখান থেকে কিনতে হবে না ভাই, আপনার এলাকা থেকে কিনবেন।
হ্যাঁ
আমি বলি না আমার রিজিকে থাকলে আসবে।
হুম হুম আচ্ছা
তারপর আমরা এইটা মাপ দিলাম, এই যে যেটা আপনার রয়্যাল, হ্যাঁ এইটা আমরা মাপ দিব, এই যে যেটা রয়্যাল দুই হাজার পঁচিশ।
হুম দিলাম। এটা কি? এটা মাপবো? আচ্ছা দেখি পঁচিশটা, মানে যেটা বেস্ট কোয়ালিটি সব থেকে।
আর এই কালার বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু ভাই আবার কালারটা কিন্তু কোনো রং ইউজ করা নাই এই ফোমে, মানে এই যে আপনি এই কালার করেন এই কালার, এগুলো কিন্তু সব রং ইউজ করছে, এটা কিন্তু ন্যাচারাল কালার, ফোমের কালার এটা, শুধু কেমিক্যাল দিবেন এই কালার হয়ে যাবে।
হুম ও দেখেন, হুম হ্যাঁ আচ্ছা
তো এইখান থেকে আপনার যার কালার ভালো লাগে শুধু কালার করা হয়।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো এইটা আমরা মাপ দিব, হ্যাঁ এই যে দেখেন এই বাইশ ইঞ্চি,
এটা দেন তো নেই, এটা আমরা অনেক নির্যাতন করছি এটার উপর। দেখেন বাইশ ইঞ্চি, হ্যাঁ
বাইশ বাইশ চার ইঞ্চি, কয়েক পাশে বাইশ হবে, বাইশ ইঞ্চি।
হুম,
এখন আমরা মোটাটা এসে এই যে টেপ ইঞ্চিটা ঠিক আছে এখানে কত, চার প্লাস।
দেখি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও চারের বেশি আছে।
তো চার প্লাস, তারপর আবার কি পাচ্ছেন আপনারা সাথে এগুলো কিন্তু ওয়াটার প্রুফ ফোম পাচ্ছেন।
হুম, হুম, কি আছে পাচ্ছি? আচ্ছা আচ্ছা,
এই যে প্রতিটা ফোম এরকম পলি করা থাকবে,
পলি করা থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন।
পরিষ্কার পরিচ্ছন্ন। দোকান আইসা যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম হুম,
দশ পিস ফোমের দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে।
যার যেটা ভালো লাগে সে সেটি নেবেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই গেল এখন আমাদের রাবার ফোম, ক্লিয়ার? এই যে রাবার ফোম গেল। এখন ভাই সেমি রাবার, এখন অনেকের বাজেট, এগুলো এখানেই থাকুক।
হুম হুম,
এখন সেমি রাবার ফোম দরকার আছে অনেকের, যে ভাই আমি সেমি রাবার একটু বাজেট কম, একটু সেমি রাবার ফোম নিব।
হ্যাঁ
তো সেমি রাবারের ভিতরে এই যে ওই ফোমটা লাও তো, এই যে ওইটা, সেমি রাবার।
হ্যাঁ, নিতে পারে। হুম হুম হুম, আচ্ছা
তো সেমি রাবারের ভিতরে কয়েকটা ফোম আছে, যেমন এইটা হচ্ছে গাজী কোম্পানির সেমি রাবার, এটা পরে আপনার পঁয়তাল্লিশশো টাকা, মিডিয়াম বাজেটে, যার যেরকম বাজেট, দু চার পাঁচ দশ বছর চলে যাবে।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে বসুন্ধরার সেমি রাবার, দশ পিস ফোমের দাম পরে পঁয়তাল্লিশশো, দুই চার পাঁচ দশ বছর এই ফোমে চলে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, চলে যায়। হুম,
তো এখন সেমি রাবার, তারপর এই একটা সেমি রাবার, এটা হচ্ছে সফট কমফোর্ট, বাটা কোম্পানির, একটু টেম্পার কম, এগুলোর চেয়ে টেম্পারটা অনেক কম হবে, হ্যাঁ একটু টেম্পারটা কম হবে এগুলোর চেয়ে, এগুলো একটু ভারী টেম্পার ভালো।
হ্যাঁ, হুম, আচ্ছা, অনেক কম হবে ওটা অবশ্যই। হুম হুম হুম,
তো এইটা হচ্ছে বাটার সেমি রাবার, দশ পিস পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, তারপর এইটা হচ্ছে সোয়ানের সেমি রাবার, সোয়ান সুপার, এইটা আবার ওই সেমি রাবার সোয়ানটা একটু ভালো করছে, একটু ভালো করছে, এটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, একটু ভালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন সেমি রাবারই যদি আপনি ফোম নেন, এখন ফোম যদি আবার ভালো চান সেমি রাবারের ভিতরে, তাহলে তাহলে আপনার এই দুইটার বিকল্প নাই।
হুম, হ্যাঁ, তাহলে এই যে, এই দুটো কি?
এইটা হচ্ছে এক্সট্রা কমফোর্ট, আর এইটা হচ্ছে গোল্ডেন আকিজের সিক্স জি, মানে এই কোম্পানির এই যে ম্যাক্সের, হ্যাঁ এই যে ম্যাক্সের, হ্যাঁ এই যে ম্যাক্সের, এটি হচ্ছে দুই হাজার পঁচিশের রয়্যাল, আর এইটা হচ্ছে ম্যাক্সের এক্সট্রা কমফোর্ট।
হ্যাঁ, সিক্স জি, আচ্ছা, হুম, এই এইটা ম্যাক্স কোম্পানিরই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা কমফোর্ট, ওকে, আচ্ছা,
হ্যাঁ এইটা কিন্তু রাবার ফোম, এইটা হচ্ছে নতুন, মানে একদম ফোমের ভিতরে ভালো কেমিস্ট দিয়ে নতুন ভাবে করা হয়েছে রয়্যাল দুই হাজার পঁচিশ।
হুম হুম, আচ্ছা, পঁচিশের জন্য আসছে এটা, হ্যাঁ, ওকে
এইটা হচ্ছে ম্যাক্স ফায়ার এক্সট্রা কমফোর্ট। এখন এই ফোমটা তো আমরা আনবক্সিং করি, হ্যাঁ পলির ভিতর সবই ভালো মনে হইতে পারে, এরকম কথা ছিল।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা একদম খুলে দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ খুলে দেখাচ্ছি যে এই ফোমটা কিরকম হয়।
হুম হুম, ওকে,
হ্যাঁ যে একটা রাবার ফোম, যে আপনার এইটা কিন্তু প্রাইসটা বেশি, হ্যাঁ এইটা দশ পিস ফোমের দাম পড়ে আপনার সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, হুম, সাড়ে ছয় হাজার পড়বে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন দশ পিস ফোম একদম ডেলিভারি চার্জ ফ্রি, একশো বছরের গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এক্সট্রা কমফোর্ট।
হুম,
এখন এই ফোমটার আমরা একটু এটা দেখি, হ্যাঁ বৈশিষ্ট্য,
আচ্ছা আচ্ছা, দেখি, এই যে দেখেন, ওকে,
এই যে ভাঁজ করলাম, এই যে রাবার ফোম, এইটা আপনার এইভাবে যখন আপনার চাপ দিবেন এই জায়গায় চলে যাবে।
আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ, হুম, এই যে দেখেন,
এই যে এটা এই যে এরকম আপনি ধইরা এই যে দেখেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ভাই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ রাবার।
হ্যাঁ এইটা হচ্ছে রাবার একদম, এইটা কিন্তু আপনার ডোপ পড়বে না সহজে, আপনারা যতই এভাবে চাপাচাপি গুতোগুতি করেন, এই যে কোনো ডোপ নাই, দ্রুত বিদ্যুৎ গতিতে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ডোপ পড়বে না। এই যে, এই যে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না, এই যে দেখেন,
এই যে আমার মন আমেরিকায়, গতি আপনার মনের গতির চেয়ে বেশি, এই যে মনের গতির চেয়ে আর তো পৃথিবীতে গতি নেই আছে।
না, এই যে দেখেন, এই দেখেন, সাথে সাথে উঠে যায়।
এই যে খেলা আবার মারেন। তো এইটা এই যে এক্সট্রা কমফোর্ট, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
এক্সট্রা কমফোর্ট। আচ্ছা, এগুলো সবাই ম্যাক্স কোম্পানি না?
হ্যাঁ, ম্যাক্স, ম্যাক্সের দুইটা ফোম, এই যে রয়্যাল প্লাস দুই হাজার পঁচিশ।
হুম হুম। আচ্ছা, এই দুটো কিন্তু অনেক ভালো ভিউয়ার্স। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন ভাই ভিডিওটা কয়জনে দেখবেন আমি জানি না, তো যেই কয়জন লোকই দেখবেন আমার এখান থেকে নিতে হবে না, আপনার এলাকা থেকে ম্যাক্সের ফোম নেবেন, ম্যাক্স রয়্যাল অথবা এক্সট্রা কমফোর্ট।
হুম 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 হুম।
এটার মোটা কতটুকু আছে ভাইয়া?
ওকে, ঠিক আছে। এটাও দেখেন, এটাও চারের উপর আছে ভাই।
চার প্লাস।
হুম অবশ্যই বাইশ।
এদিকে কতটুকু আছে? বাইশ।
হুম, দেখি চারপাশে ভিউয়ার্স অবশ্যই আপনারা দেখে নেবেন।
তারপর এই পাশটা কতটুকু আছে? এই যে বাইশ।
এটা বাইশ।
তো এই গেল আমাদের ফোম, আর দেখাবো না ফোম।
আচ্ছা। হুম হুম।
তো এখন ভাই আপনার কাভার লাগবে।
হ্যাঁ অবশ্যই।
এখন আপনি কি কাভার, এইখান থেকে একটু ক্যামেরাটা ধরেন,
হুম। ভাই দেখেন, আমি দেখাচ্ছি ভিউয়ার্স কত কাভার নেবেন, দেখেন
হিউজ পরিমাণ কাভার, তিন হাজার আছে, আটত্রিশশো আছে, সাত হাজার আছে, সাড়ে আট হাজার আছে।
কাভারের কোনো অভাব নেই। হ্যাঁ। হুম। হ্যাঁ, এই যে আমি যদি একটু দেখাই।
আবার এই পাশটা একটু ক্যামেরাটা মারেন, এইখানে কিন্তু হিউজ গস কাপড় রাখা আছে, কেউ বসে থেকে বানায় নিতে পারবেন, যার যেভাবে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমরা যেই কাভারটা দেখাবো, একটু এদিকে আসেন ক্যামেরাটা, এই যে এই কাভারটা, হ্যাঁ এই যে এইটা হচ্ছে কিন্তু আপনার কাভার, এই যে দেখেন এইটা কাভার,
হুম হুম। একটু দেখি, এই যে আমি একটু এটা দেখি নাকি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এইরকম হবে।
এই যে এই কাভারটা, এই একটু ক্যামেরাটা এদিকে মারেন, হ্যাঁ এই সাইডটা একটু ক্যামেরাটা মারেন, এই যে এই পাশটা মারার কারণ কি, এই যে ফোটাগুলো কিন্তু অনেক সব কাভার এরকম মিল থাকে না, এই যে মিলটা, হ্যাঁ আবার এই শেপটা দেখেন, এই যে এখান থেকে কিন্তু সোজা এই শেপটা মিলছে, প্রতিটা বিট খেয়াল করেন একদম চুম্বকের মতো লেগে আছে, ক্লিয়ার?
হুম। আচ্ছা ভাই দেখছেন? আচ্ছা, ও একদম দেখেন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখেন, অসাধারণ। হ্যাঁ।
এইটা হচ্ছে এক ফুলের কাভার, এই পাশটায় যা এই পাশটায় তা, এক সেম, এই পাশটা ময়লা হলে আপনি এই পাশটা ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, সেম দুই পাশে থাকবে। হুম। ওকে।
তাই এই সমস্ত কাভার যারা নিতে চান, এই যে এই সমস্ত কাভার যারা নিতে চান, দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন এটার সাথে আপনাদের টি টেবিল দরকার আছে, এই যে এইটা হচ্ছে পাঁচটা রুমাল, এই যে এরকম থাকবে পাঁচটা রুমাল, ওগুলো একটু ছড়াও।
অবশ্যই, এই যে দেখেন। হুম হুম। আচ্ছা, এই যে।
তারপর এরকম পাচ্ছেন পাঁচটা রুমাল পাবেন, হ্যাঁ কাভারটা হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা, আর cushion cushion cover tea table, এই সেট আপটা এই যে এইরকম কিন্তু সলিড, এই যে একদম সলিড, এইরকম সলিড কুশন কুশন কাভার পাচ্ছেন আপনারা সব মিলিয়ে ছ হাজার টাকায়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এই সেটআপটা পুরোটা এই যে, এই যে দেখেন। হুম। আচ্ছা, মানে এগুলো যা আছে পুরো সেটটা কিন্তু পাচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
এই যে ছ হাজার টাকা, পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের cover, cushion cushion cover, tea table, side table.
ওকে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এটা পাচ্ছেন ছয় হাজার, আর কাভার হচ্ছে আট হাজার পাঁচশো।
আচ্ছা,
তো এখন এখানে কি কি কাভার আছে আমাদের এক ফুলের ভিতরে, যেমন এই একটা ডিজাইন আছে আট হাজার পাঁচশো, এই একটা আপনার কফি কালার, হ্যাঁ যেমন এই ডিজাইনের সাথে এই ডিজাইনটা যায়, এই যে এইটা সুন্দর একটা ডিজাইন, এগুলো পরে সাড়ে আট হাজার টাকা করে, ক্লিয়ার?
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। বাহ। হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এইটার সাথে এইটা কফি কালার মাত্র সাড়ে আট হাজার টাকা, এইটা ডিজাইন, এটাও এক ফুলের ডিজাইন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, কত সুন্দর। আচ্ছা। হুম। আচ্ছা, এই যে দেখেন।
এই যে একটা ডিজাইন দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার, ক্লিয়ার?
আচ্ছা, এই যে। হুম হুম হুম।
এই যে এরকম থাকবে, হ্যাঁ। তারপরে যাদের গোলাপি কালার পছন্দ, এগুলো পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, এইটা ডিজাইন।
এই যে অনেকেই পছন্দ করেন কিউট কালার। আচ্ছা আচ্ছা।
তারপর এই যে একটা ডিজাইন, এই যে এইটা পরে মাত্র আট হাজার পাঁচশো।
এই যে দেখেন। আচ্ছা, মানে এত ডিজাইন বেশ আসলে ভাই সারাদিন দেখে শেষ করতে পারবো না, এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি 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 হ্যাঁ, আপনার হোলসেল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই পাশটা হচ্ছে লাল আর এই পাশটা হচ্ছে কি অন্য কালার, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই কাভারগুলো আপনারা পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশে।
ওয়াও, সেই। আচ্ছা, সারা বাংলাদেশে।
এখন ভাইয়া বাপু, এখন আমার কথা সত্য না মিথ্যা, আপনারা চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ির চৌরাস্তায় বিক্রমপুর বেডিং হাউসে।
আচ্ছা, হুম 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 হুম
তো এই গেল আট হাজার পাঁচশো টাকার কাভার।
আচ্ছা,
এখন ভাই সবার সামর্থ্য কিন্তু এক না এক, বিভিন্ন ভেরিয়েন্টের হবে।
না না না, হুম হুম
হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে আমাদের যে কাভারগুলো এখানে, এই যে এই কাভারগুলো কিন্তু আমরা মাত্র এগুলো কিন্তু আমরা মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কত ভাই?
হ্যাঁ, এই যে এই কাভারগুলো, এই কাভারগুলো মাত্র হ্যাঁ বারোশো।
মাত্র বারোশো? কি বলেন ভাই, দশ দশ পিস বারোশো? হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এইটা ডিজাইন, এটাও পরে আপনার বারোশো। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার বারোশো টাকা।
এই আচ্ছা,
তো এখন যারা একটু ভালো চাচ্ছেন যে আমি একটু ভাই একটা কাভার দু চার পাঁচ বছর যদি না যায় আমি কি কাভার ইউজ করবো, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড়।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
এগুলো এই যে বিভিন্ন রাঙা যাদব টেক্সটাইল আছে, তারপর সমীর চ্যাটার্জি টেক্সটাইল ইন্ডিয়ান আর কি গুজরাটের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ভালো ভালো কাপড়, দশ পিস কাভারের দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার পড়বে।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে তিন হাজার।
হুম হুম হ্যাঁ আচ্ছা,
এই যে একটা ডিজাইন, এটাও পরে তিন হাজার টাকা। এইটা ডিজাইন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এই যে এইটা ডিজাইন, হ্যাঁ এগুলো পরে কিন্তু মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা কাভার, শুধু কাভারটা জি মাত্র তিন হাজার।
হ্যাঁ বেশ, দশ পিস কিন্তু তিন হাজার। হ্যাঁ, একদম সেলাই সহ। আচ্ছা, হুম
একটা ডিজাইন আছে তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
তারপর এইটা ডিজাইন, এটাও পরে তিন হাজার। হলুদের ভিতর ডিজাইন, এটাও পরে তিন হাজার।
হুম
এটাও পরে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স দেখবেন।
ভিডিওটা একটু যত্ন সহকারে দেখবেন ভাই, হ্যাঁ মাত্র তিন হাজার।
হ্যাঁ হুম
এটাও পড়বে আপনার তিন হাজার। আর আপনার অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে আপনার পরিবেশ পরিচ্ছন্ন, আপনার জিনিসটা যাচাই বাছাই করে আপনি নেবেন, প্রোডাক্ট আমার দোকানে আছে কি না, ক্লিয়ার।
হুম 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 আচ্ছা, হ্যাঁ
অনেক সময় ছবি পাঠাবো, এডিট করে পাঠানো হয়, তো আপনি ভিডিও কল দিলে অরিজিনালটা দেখতে পারেন।
জি জি,
মাত্র তিন হাজার টাকা এই কাভারগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে পাবেন। আচ্ছা,
তো এখন যাদের একটু বাজেট একটু ভালো এর চেয়ে, এটি হচ্ছে এটিও গুজরাটের কাপড়, তবে বাজেট একটু যাদের ভালো, এই যেমন এগুলো হচ্ছে চায়না, এই যে China velvet three D cover, দেখেন দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে হুম আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো।
চেইনটা একটু দেখেন, এই যে চেইন, ভালো মানের চেইন, আমাদের কোয়ালিটি কিন্তু চেইন।
এই যে দেখেন একদম হুম ভালো মানের চেন,
দশ পিস কাভারের দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এইটা ডিজাইন তিন হাজার পাঁচশো।
বা থ্রি ডি, একদম সব থ্রি ডি,
তারপর হ্যাঁ এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু কাভারগুলো আমরা দিয়ে দিচ্ছি।
তিন হাজার পাঁচশো টাকা করে পাবেন। হুম হুম
এখন ভাই চাবি আমার কাছে আছে, হ্যাঁ তো এই কাপড়গুলো এরকম ঘষবেন,
হ্যাঁ আচ্ছা, দেখি।
এগুলো আর উঠার কিছু তো নাই, আছে ইহকাল
ও না, মানে যতই ঘষেন না কেন এগুলোর কোনো কিছু উঠবে না, অনেক সময় ভুঁড়ি ভুঁড়ি উঠে যায়।
কিছু নেই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এই কাভারটা পরে মাত্র পঁয়ত্রিশশো।
হুম
এই যে একটা ডিজাইন পঁয়ত্রিশশো, এই যে দেখেন এইরকম হবে পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভার মাত্র।
আচ্ছা, ও ওয়াও, দেখেন কি সুন্দর এটা লাগতেছে। আচ্ছা,
এই যে একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম ফুটে আছে ফুল। হ্যাঁ হুম দেখি ভাই কি দেখেন।
এই যে একটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশ। একটা জিনিস দেখাই, এইটা আপনি কিন্তু একদম এইভাবে নেওয়া যায়, খেয়াল করেন, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ও ভাই, মানে পুরো মানে দিয়ে দিচ্ছে, মানে পুরো ফুটে আছে না, কি সুন্দর দেখেন।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভার। তারপর এখন যাদের মকমাল দরকার ভাই, এটা কিন্তু অরিজিনাল ইসের গুজরাটের মকমাল।
হুম হুম মখমল কিসের? আচ্ছা আচ্ছা,
গুজরাটে যারা আপনি ইন্ডিয়া আসা যাওয়া আছে, এই জায়গায় হচ্ছে আপনার বিকিনির এইটা, এই মকমালগুলা মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম দেখি দেখি, দেখেন চাবি দিয়ে কি ঘষা ঘষতেছে।
এটা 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 কিন্তু লাইভ ভিডিও ভাই, আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আবার কোনো কাটাকাটি করিনি, দেখেন
দশ পিস কাভারের দাম ক্যামেরা কারো কাছ থেকে নেন, দশ পিস কাভারের দাম মাত্র হয়েছে কিছু, দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো।
এই যে দেখেন কিচ্ছু হয়নি। হ্যাঁ না কিচ্ছু হয়নি ভাই। আচ্ছা অসংখ্য ভাই, এগুলো আসলে আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো দেখে নেবেন।
এই যে হিউজ কালার আছে পঁয়ত্রিশশো, এটাও পরে পঁয়ত্রিশশো, হ্যাঁ এটাও পরে আপনার পঁয়ত্রিশশো, এই ডিজাইনটাও পরে পঁয়ত্রিশশো, যে এইটা ডিজাইন এটাও পরে আপনার পঁয়ত্রিশশো, এইটা ডিজাইন মাত্র পঁয়ত্রিশশো, এই ডিজাইনটা পরে তিন হাজার পাঁচশো, এটাও পরে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশশো। হ্যাঁ হ্যাঁ
তো পঁয়ত্রিশশো বা হিউজ কালার আছে আমাদের এখানে, মাত্র পঁয়ত্রিশশো।
হুম এই যে দেখেন। হুম
তো সব আইটেম থেকে দেখানো যাবে না, মাত্র পঁয়ত্রিশশো।
না ভাই,
এখানে একটু ক্যামেরাটা মারেন, এই যে হিউজ কালার পঁয়ত্রিশশো টাকা।
অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা, আমরা তাও দেখাচ্ছি কেন, কারণ আপনারা যাতে ধৈর্য ধরে দেখে শুনে কিনতে পারেন।
হ্যাঁ আরো কয়েকটা দাও, দেখেন, দেখলে আপনাদেরই ভালো।
হ্যাঁ হ্যাঁ
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখন এটার ভিতরে পাতলা বডি আছে কাপড়, হ্যাঁ পাতলা বডিগুলো আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, সেটা বলে দিই।
আচ্ছা এই যে পঁচিশশো পাবেন। হুম হুম এই যে দেখেন মোটা কাপড়।
যেমন এই বডিটা একটু মোটা, এই যে এই কাপড়টা একটু মোটা, এটা একটু কাপড় মোটা, পঁয়ত্রিশশো।
হুম আচ্ছা পঁচিশশো।
পাতলা বডি নিলে মাত্র পঁচিশশো, ওগুলো বেশি দিন টিকবে না, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা হ্যাঁ
এইটা আছে পঁয়ত্রিশশো টাকা। এখন যারা আবার একটু ভালো ভেরিয়েন্টের মানে শ্যানেল কাভার নিতে চান, কোরিয়ান, তারপর তুর্কি কাভার, হ্যাঁ যে তুর্কি ব্যাম্বো কাপড়, মানে মোটা কাপড়গুলো যারা নিতে চান, দশ পিস কাপড়ের দাম মাত্র সাত হাজার টাকা।
হুম দেখেন হ্যাঁ আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম মাত্র সাত হাজার পড়বে।
এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন।
এই দেখেন। হুম আচ্ছা এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি।
চেইনটি একটু দেখাই, দেখেন ক্যামেরা মারান, এরপর আর ভালো চেইন হয়, এই যে ইজি, ইচ্ছা করলে এক আঙ্গুলে টানা যায়, এক আঙ্গুলে তো ধরা যায় না তো না, এই যে দুই আঙ্গুল দিয়ে ধরলাম, হ্যাঁ
ও রে ভাই না, কতবার আর খুলবেন তা। হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা মানে এত স্মুথলি যাচ্ছে দেখেন।
এই যে ভালো।
বাহ হুম এক আঙ্গুল দিয়ে টানতাম না।
এই যে আমার যদি একটা আঙ্গুল সম্ভব হইতো আমি দিতে পারতাম, কিন্তু এই যে একদম স্মুথ।
আচ্ছা অসাধারণ। হ্যাঁ আচ্ছা তারপর দেখি।
মাত্র দশ পিস কাভারের দাম সাত হাজার টাকা। এই একটা ডিজাইন মাত্র সাত হাজার।
ওকে
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা, একদম আপনার তুর্কি কাপড়, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা হুম হুম
তুর্কি আঙ্কারার কাপড়, যে ভাই তুরস্ক থাকেন বা তুরস্ক যান বা প্রবাসে যে, সে আঙ্কারার কাপড় দশ পিস কাপড় মাত্র সাত হাজার।
হুম হুম সাত হাজার টাকা।
এই একটা ডিজাইন সাত হাজার। এখানে হিউজ কালার আছে, কিন্তু আমি সব দেখাতে পারবো না ভাইয়া, মাত্র সাত হাজার।
আচ্ছা না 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 ভিউয়ার্স। আচ্ছা ওকে আবার দেখি।
এইটা ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার টাকা।
হুম হুম
এই ডিজাইনটাও সাত হাজার। একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা হুম এই যে দেখেন।
এই ডিজাইনটাও সাত হাজার। এই যে একটা ডিজাইন ভাই, দেখছেন কাভার, এটা কোথাও পাবেন না।
হুম
ফিনিশিংটা একটু দেখেন, এখান থেকে সুতা দেখেন একদম, এই ক্যামেরাটা মারেন, কাছে আসেন, ডাবল সেলাই হয়েছে, দেখছেন বিট কত সুন্দর একটা বিট ইউজ করেছে, একদম সোজা থাকবে, চাপলিং দিয়ে সুন্দরভাবে আনা হচ্ছে।
এই যে দেখি। হ্যাঁ এই দেখেন। হুম হুম
ঠিক এই কান্তের শেপটা আমরা নিয়ে আসছে, এরকম কোথাও হয় না, কিন্তু ডাবল সুতা দিয়ে।
দেখ হ্যাঁ
চেইনটা আবারও দেখাই, এই যে চেইনটা দেখেন, এই যে একদম অসুস্থ মানুষ আছে, প্রেশার একদম লো, সেভাবে টানতে পারবে।
অবশ্যই আপনারা ভিউয়ার্স এগুলো যেহেতু হ্যাঁ হ্যাঁ
আর যদি সুস্থ থাকে, বডি বিল্ডারটা তো এরকম করবে সারাদিন
হুম তাহলে তো কোনো সমস্যা নেই, সারাদিন এটা আরো এটা দিয়ে মিউজিক করবে আর কি।
মিউজিক করবে। মাত্র দশ পিস খাবারের দাম সাত হাজার টাকা।
আচ্ছা
এই যে কফি কালার মাত্র সাত হাজার।
ওকে হ্যাঁ
আমাদের এখানে আনকমন জিনিস ভাই, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। হুম হুম এই যে দেখেন, আমি একটু দেখাই এদিক থেকে।
তারপর ক্যামেরা ওই পাশটা একটু মারেন, এখান থেকে যার যেটা ভালো লাগে ভাই, মাত্র সাত হাজার টাকা করে দশ পিস কাভার।
আচ্ছা, এখানে সাত হাজার করে সব দশ পিস কাভার ভিউয়ার্স মাত্র।
জি, হিউজ কালার আছে ভাই, কাপড়ের রোল আছে। যারা দোকান দিতে চান নতুন বা তাদেরকে সাহায্য করব, কাপড় নিয়ে দোকানদারিত্ব করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
অনেক দোকান আমার এখান থেকে মাল নিয়ে অনেকে দোকান দিচ্ছেন, প্রবাসী ভাইরা বলে ভাই বিদেশ থাকবো না ব্যবসা করবো, অনেক দোকান দিচ্ছে আমার এখান থেকে ইনশাল্লাহ ভাই, মাত্র সাত হাজার টাকা।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
এখান থেকে পাইকারি মাল দেওয়া হয় মাত্র সাত হাজার টাকায় দশ পিস কাভার।
আচ্ছা
তারপর এখন যারা এক কালার নিতে চান, হ্যাঁ এই যে এক কালার বেলভেটের ভিতরে বর্তমান কিন্তু হিউজ চলতেছে, এগুলো মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
আচ্ছা হুম হুম আচ্ছা
এই একটি ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার টাকা।
ওকে
এই যে একটি ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার টাকা।
হুম
এই যে একটি ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখি
এই যে এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
এইটা ডিজাইন মাত্র সাত হাজার। এই পাশে তো কুশন কাভার রাখা হিউজ, এই যে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আছে অবশ্যই সব আছে ভিউয়ার্স। হুম
তারপর আরো এই যে কাশ্মীরি কাভার বলে সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছে এগুলো।
হুম হুম ভাই রে ভাই, দেখেন সারাদিনও মনে দেখালে শেষ হবে না এত কাভার।
এই যে একটা ডিজাইন কালো, যারা ময়লা হলে ভয় পান, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হুম
এই যে কফি কালার ভাই, সবই সুন্দর, হিউজ কালার তো এগুলো তো দেখাইনি, দেখান দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা ভাই।
হ্যাঁ এগুলো তো হ্যাঁ এই যে দেখেন। ওকে, আসলে দেখে শুনে নিতে পারবেন।
আপনারা আসবেন, আসলে হয় কি আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, অনেক কাভার দেখানো যায় না, গোডাউনে কাপড় আছে, হয়তো ছবি টবি পাঠাইলে বোঝা যায়, দেওয়া যায়।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটার ভিতরে চার পাঁচটা কালার আছে, মাত্র সাত হাজার টাকা।
এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার। তারপরে যে কালো কালার, অনেকে ব্ল্যাক কালার তো কাভার পাওয়াই যায় না, কিন্তু আমরা কিন্তু ব্ল্যাক দিয়ে থাকি, ফুলগুলো একদম ফুটে আছে, মাত্র সাত হাজার টাকা।
হুম এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ, তারপরে একটি ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
তো ভিউয়ার্স কাভার কিন্তু আরো এই পাশটা আছে, যদি একটু ক্যামেরাটা মারেন, কিন্তু ওগুলো দেখালে ভিডিও বড় হয়ে যাবে।
হুম হুম এই যে দেখে যদি দেখেন অনেক বড় হয়ে গেছে।
তার মানে আছে, আপনারা তো বুঝতে পারতেছেন এখানে মাল আছে, আসলে মাল পাবেন, মুখ তো জানা আছে।
হ্যাঁ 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 আচ্ছা
তো যাই হোক, ডান পাশটায় কাপড় আমাদের আর বাম পাশটায় কাপড়, সোজা পাবেন ফোম।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন।
এক থেকে একশো সের যেই ভাইয়ের বা আপুর যে দোকানদারের দরকার ইনস্ট্যান্স নিতে পারবে, সেক্ষেত্রে কোথাও দৌড়দৌড়ি করতে হবে না।
আচ্ছা হুম হুম এক জায়গায় আসলে সব পাবে।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেইলস জেনে নেবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে ফর্মের ফর্মগুলোতে, না ভাইয়া?
আল্লাহ হাফিজ। জি।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।